বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ। জয় শ্রীরাম, জয় জগন্নাথ। মঞ্চে জগন্নাথকে সাক্ষী রেখে আপনার সামনে আমি দাঁড়িয়েছি। জগন্নাথ সরকার, যাকে আপনারা দু দুবার এমপি করে দিল্লি পাঠিয়েছেন, উপস্থিত আছেন। আজকের এই সভার সভানেত্রী, আমাদের জেলার সভানেত্রী অপর্ণা নন্দী, অনেক বছর ধরে এই পার্টিতে কাজ করছে, আজকে জেলার নেত্রী। তার পেছনে আমাদের সমস্ত এমএলএরা বসে আছেন, বরিষ্ঠ নেতারা বসে আছেন, তাদের পরিচয় হয়েছে বা হবে, সবাইকে আমরা সম্বোধিত করছি। যাদেরকে আপনারা পরিশ্রম দিয়ে, সাহস দিয়ে জিতিয়ে এখান থেকে জনপ্রতিনিধি করেছেন, কিন্তু তাদেরকে যারা জিতিয়ে নিয়ে এসেছেন, এই যে আপামর জনসাধারণ, জনতা জনার্দন, এই অঞ্চলের ভারতীয় জনতা পার্টির যারা সমর্থক, কর্মী, নেতৃত্ব, এই শীতের দিনেতে সবাই মিলে চাদর গায়ে দিয়ে চলে এসেছেন আমাদের ভাষণ শুনতে। সেই জনতা জনার্দনকে আমি প্রণাম জানাই, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাই। বড় সংখ্যায় আমাদের মা বোনেরাও এসেছেন সভাকে সফল করার জন্য, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি ভাষণ দিতে আসি, অনেক দিন পরে কুপার্সে এলাম। বেশ কয়েক বছর আগে আমরা একবার মিউনিসিপ্যালিটি ইলেকশনের আগে সভা করেছিলাম, তার আগে লোকসভার আগে একবার বড় সভা করেছিলাম এখানে। তাই অনেকদিন পরে আপনারা এসেছেন, সবাইকে আমি দর্শন করতে এসেছি, দর্শন দিতেও এসেছি, দেখা হয়নি। অনেক নেতারা আসছেন, তাদের ভাষণ শুনবেন। আমাদের মাননীয় রাজ্য সভাপতি পৌঁছবেন কিছুক্ষণের মধ্যে, যার বক্তব্য নিয়ে আমরা গর্বিত। তার ভাষণ শোনার জন্য দূর দূর থেকে খালি কর্মী নয়, সাধারণ মানুষরাও আসেন, তার ভাষণ আমরা শুনব। তিনি আমাদের মুখ্য বক্তা, মুখ্য অতিথি। আমরা সঙ্গে আছি, নেতৃত্বের সঙ্গে লড়াই করে আমরা বানর সেনার মতন এবারে লঙ্কা জয় করতে চাই। এই যে রাবণ রাজ্য চলছে, সে লঙ্কার বিসর্জন এবারে হবে। কারণ পরিবর্তন সভার নাম আমরা সভা করছি। জায়গায় জায়গায় প্রত্যেকদিন 200, 250, 300 আমরা স্ট্রিট কর্নার করছি সারা রাজ্যেতে পশ্চিমবঙ্গের পরিবর্তনের জন্য। গতবারও পরিবর্তনের লড়াই হয়েছিল, অর্ধেকটা হয়ে আটকে গেছে, এবারে সেটা পুরো করতে হবে। সেই জন্য গ্রামে গঞ্জে আমরা লড়াই শুরু করেছি। আজ একটু বড় করে হয়েছে, আপনারা দেখেছেন হয়তো আপনাদের এলাকায় পঞ্চায়েতে ওয়ার্ডে ওয়ার্ডে সভা হচ্ছে, কিন্তু মাননীয় রাজ্য সভাপতি যেহেতু প্রথমবার আমাদের জেলায় আসছেন, তাই আমরা সবাইকে ডেকেছি, সব কর্মীরা এখানে উপস্থিত আছে। পরিবর্তন তো এমনিতেই হবে, পরিবর্তন যুগের নিয়ম, কিন্তু আমরা একটু তাড়াতাড়ি চাইছি। আপনারা অনেকে বলতে পারেন, হ্যাঁ আপনার মধ্যে আর বাইরে থাকতে ভালো লাগছে না, মন্ত্রী হতে চাইছেন। নিশ্চয়ই মন্ত্রী হব, মন্ত্রী তো হতেই হবে, নাহলে আপনাদেরকে সুবিধা দেবো কি করে? গরিব মানুষের জীবনের পরিবর্তন কি করে করবো? পশ্চিমবাংলায় বিজেপি সরকার না হলে নরেন্দ্র মোদী যে গরিব কল্যাণ যোজনার সমস্ত সামগ্রী পাঠাচ্ছেন এখানকার গরিব মানুষের জীবন পরিবর্তনের জন্য, সেটা আপনার কাছে পৌঁছবে কি করে? আবাস যোজনার টাকা লুট হয়ে যাচ্ছে, শৌচালয়ের টাকা লুট হয়ে যাচ্ছে, রাস্তায় যে পানীয় জল আসবে জল জীবন মিশনের টাকা লুট হয়ে যাচ্ছে, বিদ্যুতের, ড্রেনের, ফুটপাতের, এমনকি আপনার রেশন লুট হয়ে যাচ্ছে। ছেলে মেয়েদের জন্য জুতো দিচ্ছে সরকার, তাও ফাটা, জামা কাপড় দিচ্ছে ঘর নেতা, নেতার মতো ঘর মোছার মতো, সাইকেল দিচ্ছে তার প্যাডেল নেই, তার টিউন নেই, তার টায়ার নেই। এর পরিবর্তন চাই, সেই জন্য আমরা পরিবর্তন যাত্রা করছি। মাননীয় আমাদের স্বর্গীয় প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, এই যে এখানে যারা বসে আছে ওপার বাংলা থেকে আসা 90% মানুষ, তাদেরকে এই দেশেতে, এই বাংলায় মাথা উঁচু করে বাঁচার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এখানকার যোগ্য নাগরিকত্ব দিয়ে এই দেশে তারা সম্মানের সঙ্গে থাকবেন এই প্রতিশ্রুতি দিয়েছিলেন। সে প্রতিশ্রুতি এখনো পুরো হয়নি। শুরু হয়েছে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া। এখানে যতক্ষণ না ডবল ইঞ্জিন সরকার হচ্ছে, মোদিজির হাতের আশীর্বাদ যতক্ষণ না এখানে পৌঁছচ্ছে, ততক্ষণ পর্যন্ত তার প্রতিশ্রুতি আমরা পূর্ণ করতে পারবো না। তাই আমরা পরিবর্তনের জন্য লড়াই করছি। এতদ অঞ্চলের মানুষ কুপার্স ক্যাম্পের বাইরে গেলে সবই কৃষক আছে। ভারতবর্ষের কৃষকদের ইনকাম ডবল করার জন্য নরেন্দ্র মোদী বহু প্রকল্প নিয়ে এসেছেন, কিন্তু এখানে পৌঁছচ্ছে না। কৃষক সম্মান নিধি প্রত্যেকের জন্য 6,000 টাকা করে এক কাঠা জায়গা থাকলেও তাও সবাই পায় না, ওই পার্টির লোকেরা পেয়ে যাচ্ছে। এখানে ফসল বীমা যোজনা তাও সবাই পায় না। আমরা ধান চাষ করি, তার সহায়ক মূল্য 2000 বেশি হয়ে গেছে, 1400 ছিল, তাও সবাই ঠিক মতো পায় না। 1600-1800 টাকায় ধান বিক্রি করতে হয়, আর দিদি ভাইরা ফড়েরা নিয়ে গিয়ে 2000 টাকায়, 2,250 টাকায় বিক্রি করে। গম তার সহায়ক মূল্য এখানকার লোকেরা পায় না। এমনকি মাছের জন্য, মাছ চাষের জন্য ব্লু রেভলিউশন 2020 সালে মোদিজি করলেন, যাতে বাংলার মানুষ এখানকার মাছ খায়, সে উপায় নেই। মাছ খাই আমরা, চাষ করে অন্ধ্রপ্রদেশের লোক, ওখান থেকে মাছ আসে। 2010 সাল পর্যন্ত আমরা দেশে 1 নম্বরে ছিলাম মাছ উৎপাদনে, কিন্তু আজকে আমরা পিছিয়ে গেছি। খাচ্ছি ঠিক, কিন্তু উৎপাদন কমে গেছে। বহু বিল, খাল, পুকুর, নদী পড়ে আছে যেখানে মাছ চাষ ঠিক মতো হয় না বা লুট করা হচ্ছে। তা এখানে চাষিও ইনকাম করতে পারতো, আমরাও টাটকা মাছ খেতে পারতাম। এই সরকার থাকলে সেটা সম্ভব নয়। তাই প্রত্যেক ক্ষেত্রে লুটপাট, প্রত্যেক ক্ষেত্রে মানুষকে আর বঞ্চিত করা হচ্ছে। তার পরিবর্তনের জন্য আমরা পরিবর্তন চাই।